মস্ত হইনি রে। এই তোর ফুয়ারে মানুষ বানাইতে আমি, তোর ফুয়া জেনে সিরকেট খায় ঘুরাই বেড়াইয়া মানুষের লগে বিয়াদবি করে, ইতার আচরণ আচরণ ঠিক নাই, এত এত হায়া শরম করে আনি, একে খালি দৌড়া দৌড়ি করে, সেং সেঙ্গি করে, ফুরিন তোর লোক ধরি দে, এগো মানুষ জানি রে।
ওই রে বা, আজকে ফুয়া গুটা বিয়া দেবো এই কথা শুনতে শুনলাম।
ও খান তোরে কই আর ওগুতারে মাদ্রাসাত পড়াইস, স্কুলে পড়াইস, মানুষ হইব। তোর শরীর লেখাপড়া তো ঠিক নাই, আগুনও তো বিয়াদব, এগুন তোর মনে হয় স্কুলে মাদ্রাসাত ভর্তি করছত না, খরাপ খানোর। ওকে লাম বেজার হইস না, বুঝছ দি বালার লাগবে গিয়া।
এগু আসদ্দর বাইর ফুয়া না কিতা? আসদ্দর ভাই ও আমার গেল লিয়া গেলা, আমাকে তার ফুয়া দেখি সিগারেট খায়। ও বাবা, ওখান গিয়া বিচার দেওয়া লাগবো।
আল্লাহ বিড়ি যে খাইয়া কিন্তু দেখো না খুলে নিবে কিন্তু নাই খাই নাই আমি বইয়া।
হাই রে হাই, ওই যখন আমি বাস লিয়ে গিয়ে এটা নালান লেগে তৈল নে, মানুষের বাসা নিলেন এমনি খরাপ হল কই আনালা জানেন
ও আসদ্দর ভাই ভাই নি, ও দিও, ও দিও, দরকার আছে।
দরকার নেই কইলা।
ও বা, তুমি আমার এবিলাক অপমান করে গেলা। তোমার ফুয়া দিলাম গাছের উপরে সিগারেট খার।
এই আমার ফুয়া কিতা করবো এটা আমি জানিবি, আমার ফুয়া সিগারেট খাইব না, সিগারেট আননি। ইয়াল্লা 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 ইয়াল্লা, ইজ্জত মারিছে রে, পুরা ইজ্জত মারিছে। আচ্ছা তোর লাগে দেখা দেখা করুম নে, বাতে করুম নে, যা যা।
তোমাকেই চাই, শুধু তোমাকেই চাই। আহ যে মজা রে। ইয়াল্লা আব্বা নিবা।
এ রে সবুর আলী রে, ইয়া আল্লাহ, সদর আলী মান মানে পারে শেষ না আছেন বা আরে সাসো মাথা বেরিয়ে ঘুরে নি
না আব্বা কিছু না।
না, কিছু না, আমি বুঝি আর কিছু না, তুমি দোয়া তুলসী পাতা আমি বুঝি আর।
না কিছু না। জি জি।
এই তোরে লইয়া আমি কত স্বপ্ন দেখলাম রে বা, তোরে লইয়া আমি কত স্বপ্ন দেখলাম। তুই ক্লাস থ্রি পরে আজ নয় বছর থাকিয়া, তোর নয় বছর আগে ক্লাস থ্রির লগে বুঝি যে মায়া। আচ্ছা যা পড়িলা, ওখান থেকে তুই সিগারেট খাই রে, মদ খাই রে, গাঞ্জা খাই রে, আমার ইজ্জত মার রে। খোসাই তোর এমন কিতা এমন ক্ষতি করলাম তুই আমার ইজ্জত কিতা খাই রে ভাঙ্গিয়া খোসাই।
না বা আমি বিড়ি খাইছি না, আমি গান গাইয়া রইয়া উইয়া।
তোমার দেখতে ভুল হয়েছে,
আল্লাহ, কিতা খাই রে?
আমি গান গাইয়া কিছু খাইয়ার না।
গান গাই রে, বুঝছি গান গাই রে।
ও
এই আমিও নিজের চৌকে দেখলাম কিতা টানতে, এবারে বুঝা যায় যেমন ও যে ইট যেনে বানায় না ওগুলো কিতা কয়, ও ফার্ম না কিতা যে কইলে হইছে ওগু মুখে জেলা তোমা বারে ওলা তোর বাদি তোমা বারে। আমি কই রে মুখে আগুন ধরিল না কিতা না, আমি দেখছি না।
না, তুমি দেখছো না, আমি না গান গাইয়া তোমাকেই চাই শুধু তোমাকে।
হ্যালো আমি ফুয়া আমি বাপ দিয়ে তুই আমার ফুয়া নাই বিয়াদব গেলে না নিন্দা কি ইজ্জত পুরা মারিয়া খাইছত। তবে এখন কথা মনে রাখিস, ওই যে মানুষের ফুয়াইন তোর লইয়া অহংকার করেন জানি, অহংকার করলে ওলা ক্ষতি হয়। যা কি দেখি
পারলে চালাই দিও।
দেখলাই নিবা। হাই হাই, ও ফুয়ারে লইয়া কতটা করলাম, আইজ ফুয়াই আমার মুখে আঙ্গুল তোলা আমার মাতিল যারে ফুয়া। ওবা ভাই সাহেব রে বা, আমি বুঝছি মস্ত হই তোমার এদিন আমি বেজ্জত করছিলাম, বুঝছো না? বেজ্জত করার পরে আমিও কই, মনে মনে কই যে আমার ফুয়া তো বালা বালা ফুয়া। আই দেখি রে বা আমার নিজের চকুর সামনে ওলা গানও গার সিগারেটও খার, বুঝছো না? তবে এখন জিনিস এখান থেকে আমরা শিক্ষা নিলাম, অন্যর ফুয়ারে লইয়া ক্রিটিসাইজ না করিয়া আগে নিজে ঠিক হোক, বাদে অন্যর ফুয়ারে ঠিক করবা। তো অতখান আমার মনে আছে যে তোমার আমি বেজত করার পরে আমি মনে করছি আমার ফুয়া আমার সব থাকতো নি, আমার ফুয়ারে লইয়া আমি গর্ব করবো। শেষ পর্যন্ত ফুয়া ইজ্জত খাইল। বেজার হইও না, বুঝছো নি? তোমার ফুয়ারে যে গালি বেজার হইও না। তবে অকলেরও হলা সাবধান হওয়া দরকার, মানুষের ফুয়াইন তোরা ক্রিটিসাইজ না করিয়া নিজে আগে ঠিক হোক, বাদে মানুষের ফুয়াইন তোরা লইয়া সমালোচনা করবা। সালাম আলাইকুম।